ওই তো রাকিব মাতাল আসছে তো।
হ্যাঁ, ওর বাড়িতে ভাত হোক আর না হোক, ডেলি টিকিট কাটা চাই ওর।
ওই চিঙ্কাদা, লটারি দাও তো দুটো।
হ্যাঁ দাদা, কি সেম দেবো? 5 সেম না 10 সেম?
দাও না, 10 সেমি দাও না। খাই আর না খাই কিন্তু লটারি কাটবো।
ভাত খাক না খাক, ও টিকিট কাটবেই। টিকিট কাটার আগে মদ খাবে, মদ খেয়ে টোল ডলতে আসবে।
না, আজকে ধূপকাঠি জ্বালাবো না, আজকে মর্টিন দিয়েই ধূপ দেখাবো। লটারির খবর দেন। 4 2 2 7 7, 1 কোটি পেয়ে গেছি, 1 কোটি।
মরে গেছে নাকি? হ্যাঁ? 1 কোটি হয়েছে। হ্যাঁ, হয়েছে, মরে গেছে মনে হয়। শিওর, 1 কোটি হয়েছে।
রাকিব ভাই, ও রাকিব ভাই, বাড়িতে আছো নাকি? ও রাকিব ভাই, টাকা দিবে বলে ডাকলা, বাড়িতে নাও নাকি গো? আরে রাকিব ভাই, এই মেরে দিয়েছিস নাকি?
না না, মারিনি মারিনি,
আর তুই এখানে কি করছিস?
আমি টাকা নিতে এসেছিলাম।
রাকিব ভাই,
মারিনি, টাকা নিতে এসেছিলাম, মারিনি।
আরে আমাকে তো ফোন করে ডাকলো, টাকা হয়েছে লটারিতে। এই লটারি কই? লটারি কই? লটারি লটারি কই? লটারি কই? হ্যাঁ বল বল।
যা পেয়েছে তো স্ট্রোক করে মরে গেছে।
হ্যাঁ,
হ্যালো,
হাফ হাফ। তাহলে এক কাজ করতে বুঝলি, একে চ সৎকার করে দি,
হ্যাঁ হ্যাঁ, চ চ, তাহলে তুই আমি রাতের বেলায় না ওকে দিয়ে দেবো।
আর রাকিবটা তুই সেজে যাবি, লটারি ইন্সপেক্টর আসবে।
হ্যাঁ, আমি সেজে যাবো। হ্যাঁ হ্যাঁ,
লেলু, লটারি ইন্সপেক্টর কবে আসবে বলতো?
বলতে পারছি না কবে আসবে।
1 কোটি টাকা তো পেয়ে গেছি, কিন্তু না আসলে তো হবে না।
হ্যাঁ হুম,
এই সপ্তাহের মধ্যে আসবে বলেছিল।
হ্যাঁ, আসলেই কিন্তু তোকে রাকিবের বাড়ি গিয়ে ভ্যালু বুঝলি চলে যেতে হবে, নাহলে কিন্তু ও বুঝে যদি নেয় যে রাকিব মারা গেছে, টাকা কিন্তু দেবে না।
হ্যাঁ, না না, সে তো আমাকে যেতে হবে। ইন্সপেক্টর স্যার আসবে যেদিন, সেদিনই ব্যবস্থা কিছু করতে হবে।
ইন্সপেক্টর যবে আসবে তখন তোকে কিন্তু ওই বাড়িতে থাকতে হবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ তোর মতো কেউ ওটা মেকআপ করতে পারবে না। ও যদি জানে রাকিব মারা গেছে তাহলে কিন্তু আর টাকা কামাবে
তাহলে সব ক্যান্সেল। হ্যাঁ, সব মাথায় হাত।
হয়রান হয়ে গেলাম, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে আমাকে। উফ বাবা, আর পারছি না। ও দাদা, একটু এদিকে আসুন না।
কি হলো গো?
বলছি রাকিবের বাড়ি কোনটা বলতে পারবেন একটু?
রাকিবের বাড়ি? রাকিবের বাড়ি? আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
রাকিবের বাড়িটা একটু বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, রাকিবের বাড়ি তো, রাকিবের বাড়ি হলো ওই দেখেন, এই দিক দিয়ে আপনি তো ভুল রাস্তায় চলে এসেছেন না? আপনি এই দিক দিয়ে যখন যাবেন একটা ঢালু রাস্তা পড়বে, ওই দিক দিয়ে গিয়ে দেখবেন মন্দির পড়বে, মন্দিরের ওখানে দেখবেন একটা গাছ আছে, গাছের পাশে একটা বাড়ি, ওইখানে কিন্তু রাকিবের বাড়ি নেই। আর তারপর দিয়ে ওই দিক দিয়ে যাবেন, চালতিয়া বিলের পাশ দিয়ে দেখবেন একটা ছোট্ট ঘর আছে, ওখানে রাকিবের বাড়ি। বুঝতে পারলেন? আপনি বুঝতে পারেননি। আচ্ছা শুনেন শুনেন শোনেন, চলো আমি আপনাকে নিয়ে যাচ্ছি, ওটাই সব থেকে ভালো হয়, বুঝলেন? ও হ্যাঁ দাঁড়ান, এই আমার একটা কাজ মনে পড়ছে, বুঝতে পারলেন? আসলে আমার সকাল থেকে কাজ করছিল, টাকা নিতে হবে, একটু বলে আসি, ওই ছেলেটা অনেকক্ষণ ধরে কাজ করছে। আপনি যাবেন না?
ঠিক আছে, আসুন, একটু তাড়াতাড়ি আসুন।
দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভেলু শোন, ইন্সপেক্টর চলে,
হ্যাঁ হ্যাঁ, তুই কিন্তু নিয়ে যা, ঘুরে ঘুরে নিয়ে যা, আমি এদিকে
চুপ, তুই তাড়াতাড়ি ওদিক দিয়ে চলে যা রাকিব, আমি যে করে হোক ঘুরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? মুখ লোকা তুই। দাঁড়ান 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 দাঁড়ান। আরে মশাই, আপনি তো রাকিবের বাড়ি খুঁজতে গিয়ে আমাকেই মেরে ফেলবেন।
এই কে গেল? সালাম ভাই না ওটা? আর ওই লোকটা কে? রাকিবের বাড়ি শুনলাম যে। ও তো গরিব মানুষ, ওর বাড়ি এত বড় অফিসার কি করতে যাবে? ওটা দেখতে হবে তো।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো না, বেশি দূর না, ওই দিক দিয়ে গেলেই পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক দেরি হচ্ছে হাঁটতে হাঁটতে গেলে। চাপেন চাপেন, আর ফেলবো না, চলুন।
না না, হেঁটেই চলে যাবো, আপনি শুধু শুধু কষ্ট করছেন, স্যার মানুষ, চলেন, আমি চাপাবেন, আমার ভয় লাগছে।
না না, চাপুন চাপুন, আপনি চাপুন, কিচ্ছু হবে না, আর ফেলবো না দাদা, আপনি বসুন, আমার দেরি হয়ে যাচ্ছে।
রাকিবের বাড়ি কেন যাচ্ছে ব্যাপারটা দেখতে হবে তো।
এই দাঁড়ান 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 দাঁড়ান। না না, রাকিবের বাড়ি আসিনি আমার একটু।
আবার কি হলো? হ্যাঁ ঠিক আছে, যান, একটু তাড়াতাড়ি আসবেন দাদা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ও দাদা কত দেরি?
2 মিনিট।
তাড়াতাড়ি আসুন, বসুন,
চলো চলো, ওই দিকেই পাওয়া যাবে, চলো।
চলুন। দাদা আর কত দূর?
আরে দাদা আর বেশি দূর না, এই দেখেন ওই কাঁচা রাস্তাটা দেখছেন, ওই যে কলা গাছগুলো আছে, ওইটা একটু পার করে গিয়ে একটা ঢালু রাস্তা, ওখানেই গাড়ি।
দাদা এইদিকে একবার আসলাম আমি, তখন পেলাম না। ঠিক আছে চলুন।
ও চলে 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 না, আছে ওখানেই আছে। এই দাঁড়ান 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 দাঁড়ান, উফ চলে এসছি দাদা। বলতে গেলে ওই দেখেন ওটাই রাকিবের বাড়ি।
আরে স্যার, রাকিব আসলে বাড়ি গাড়ি সব টিকিট কাটতেই মানে সব বিক্রি করে দিয়েছে, তাই ভাঙা বাড়িতেই থাকে এখন।
এই দেখেন চলে এসছি রাকিবের বাড়ি। দাঁড়ান দাঁড়ান, জঙ্গল আছে তো একটু।
দূর মশাই, কোথায় যে নিয়ে এলেন, দুনিয়ার জঙ্গল, তো ভূত বাংলো লাগছে দেখে। চলুন চলুন।
আরে স্যার বুঝতে পারছেন, ও গরিব মানুষ, ও এত টাকা কোথায়, মানে এ প্রথম জীবনে জীবনে প্রথম এত টাকা পেয়েছে, 1 কোটি টাকা। আর আপনি এসেছেন, আসলে যেটা বাড়ি সেটাই নিয়ে আসলাম আপনাকে।
ঠিক আছে ঠিক আছে, আপনি ডাকুন।
1 কোটি না, যে বলছি তারা সবাইকে আমি।
আরে এত দেরি করছে কেন? স্যার আমি একটু না ওই ভেতর থেকে দেখে আসি, হ্যাঁ মানে ও কি করছে একটু দেখতে হবে তো, আপনি একটু বসেন। রাকিব চলো। আরে করেছিস কি রে তুই?
এ ছাদ দিয়ে লাফ মারলাম।
ছাদ দিয়ে আসার কি দরকার ছিল তোর?
ইন্সপেক্টর স্যার দেখে নেবে না, ওখানে বসেছিল, ওই জন্য তো।
আরে এক পাগল হয়ে যাচ্ছে লোকটা, তাড়াতাড়ি কর, 1 কোটির ব্যাপার আছে।
হ্যাঁ, এটা বের কর তাড়াতাড়ি, বের কর, এটা বের কর তাড়াতাড়ি।
করেছিস কি রে ভাই?
না এর উপরে পাঞ্জাবি পরে এলো, পাঞ্জাবি। হ্যাঁ এর উপরে পরে এলেছি, এর উপরে পরে এলেছি।
তাই করে নে, এর ওপর পড়ে নে। আমি গেলাম বুঝলি, তুই তাড়াতাড়ি কর।
একটা ছমছম আওয়াজ আসছে, ওটা কিসের আওয়াজ আসছে?
ও ছমছম, ও রাকিবের বোন এসছে তো, তাই দেখা করবে নাকি? চলো চলো দেখা করবে, দেখা করবে না?
না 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 দাদা থাক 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 থাক, না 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 না, ওর বোনকে আমি দেখা করে কি করবো? তাড়াতাড়ি রাকিবকে ডাকুন তো, ভালো লাগছে না।
আসবে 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 আসবে।
রাকিব, এই তাড়াতাড়ি আয়।
পায়ে কি হয়েছে?
ও পায়ে কিছু হয়নি স্যার, আসলে গরিব মানুষ তো, তো পায়ে ব্যথা, মানে বাতের ব্যথা বুঝলেন, ওই একটু শাক টাক বেশি খেতে পায় না সেরকম। আর এখানকার কবিরাজরা বলেছে আমরা ডাক্তার দেখাবো কোথায়, আমাদের পয়সাই নাই।
বড্ড বেশি কথা বলেন আপনি, জানেন তো?
স্যার আমি সব নিয়ে এসেছি।
বলছি স্যার 1 কোটি টাকা কবে পাবো?
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনাকে তো বললাম এক সপ্তাহ পর অ্যাকাউন্টে ঢুকবে।
আসলে স্যার আপনারা শহরের লোক তো, একটু গরম বেশি লাগবে, তার জন্য মাথাটা মানে একটু গরম হয়ে গেছে, কিছু মনে করবেন না স্যার।
হ্যাঁ ঠিক আছে,
এই স্যার এই টিকিটের নাম্বারটা
হুম
আমি এগুলো ভরে নিলাম তাহলে।
হুম, ধরে নিন। ঠিক আছে, আসছি তাহলে।
হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার টাকা এক সপ্তাহের মধ্যে আপনি পেয়ে যাবেন।
দাঁড়া দাঁড়া স্যারকে রেখে, স্যার দাঁড়ান।